ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ এক চরম নাজুক অবস্থানে রয়েছে। ভারতীয় ও ইউরেশীয় টেকটোনিক প্লেটের সংযোগস্থলের কাছাকাছি অবস্থিত হওয়ায় দেশটি সর্বদা একটি বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে থাকে। সম্প্রতি নরসিংদীর পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প দেশের অভ্যন্তরীণ ফল্ট লাইনের কার্যকলাপের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে, যা বৃহত্তর এক দুর্যোগের সংকেত বহন করে। এই মাঝারি মাত্রার কম্পনটি স্মরণ করিয়ে দেয় যে ভূতাত্ত্বিক প্লেটগুলির সাবডাকশনের কারণে বিপুল পরিমাণে স্থিতিশক্তি বাংলাদেশের মাটির নিচে সঞ্চিত হচ্ছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত ফল্ট লাইনে জমা হওয়া এই শক্তি যদি মুক্তি পায়, তবে তা নয় মাত্রার একটি প্রলয়ঙ্কারী ভূমিকম্প ঘটাতে পারে। এই মাত্রার ভূমিকম্পের ফলে সৃষ্ট বিপর্যয় হবে অকল্পনীয়, যা দেশের অবকাঠামো ও জীবনযাত্রাকে শতাব্দীর জন্য পঙ্গু করে দিতে পারে। যদি নয় মাত্রার ভূমিকম্প আঘাত হানে, তবে এর প্রধান শিকার হবে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, এই তিনটি ঘনবসতিপূর্ণ এবং অপরিকল্পিতভাবে গড়ে ওঠা মহানগরী। আরবান রেজিলিয়েন্স প্রকল্পের গবেষণা অনুযায়ী শুধুমাত্র ঢাকাতেই লক্ষাধিক মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। এর প্রধান কারণ হলো এখানকার অসংখ্য ভবন ন্যাশনাল বিল্ডিং কোড অনুসরণ না করে নির্মাণ করা হয়েছে এবং শহরের একটি বিশাল অংশ পুরনো ও ঝুঁকিপূর্ণ স্থাপনায় পূর্ণ। কম্পনের ফলে এই ভবনগুলো মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হবে। এছাড়া পদ্মা ব্রহ্মপুত্র অববাহিকায় জমা হওয়া নরম পলিমাটির কারণে ভূত্বকের তরলীকরণ ঘটবে। এর ফলে রাস্তা, সেতু, এমনকি সম্পূর্ণ ইমারত মাটিতে দেবে যেতে পারে বা উল্টে যেতে পারে, যা উদ্ধার তৎপরতাকে প্রায় অসম্ভব করে তুলবে। গ্যাস ও বিদ্যুৎ লাইন ফেটে গিয়ে বড় ধরনের অগ্নিকাণ্ড শুরু হবে, যা ধ্বংসলীলার মাত্রা আরও বাড়িয়ে দেবে। এই অনিবার্য বিপর্যয় এড়াতে না পারলেও এর ক্ষয়ক্ষতি সীমিত করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। প্রস্তুতির তিনটি মূল স্তম্ভ হল কাঠামোগত নিরাপত্তা, জনসচেতনতা এবং কার্যকর দুর্যোগ ব্যবস্থাপনা। প্রথমত, বিদ্যমান ঝুঁকিপূর্ণ ভবনগুলির জরুরি ভিত্তিতে রেট্রোফিটিং করা এবং নতুন নির্মাণে কঠোরভাবে বিএনবিসি মান বজায় রাখা অপরিহার্য। দ্বিতীয়ত, স্কুল, কলেজ সহ সকল স্তরের নিয়মিত ভূমিকম্প মহড়া এবং জনসচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে জনগণকে drop, cover and hold on কৌশল সহ জরুরি পরিস্থিতিতে করণীয় সম্পর্কে শিক্ষিত করা। তৃতীয়ত, দুর্যোগ ব্যবস্থাপনার জন্য উদ্ধারকারী দল, ফায়ার সার্ভিস ও হাসপাতালগুলোকে আধুনিক সরঞ্জাম ও নিবিড় প্রশিক্ষণের মাধ্যমে প্রস্তুত রাখা।
জরুরি অবস্থায় যোগাযোগ ব্যবস্থা যেন সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়, তার জন্য বিকল্প যোগাযোগ পদ্ধতি প্রস্তুত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নরসিংদীর পাঁচ দশমিক সাত মাত্রার কম্পন একটি চূড়ান্ত সতর্কবার্তা, যা আমাদের মনে করিয়ে দেয় যে একটি বৃহত্তর ভূমিকম্পের জন্য আর অপেক্ষা করার সুযোগ নেই। প্রস্তুতি শুরু করতে হবে এখনই, যাতে একটি সম্ভাব্য নয় মাত্রার বিপর্যয়কে কিছুটা হলেও সহনীয় পর্যায়ে রাখা যায়।